And welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে শুরু করতে যাচ্ছি কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট থেকে সাত নম্বর সেট এক থেকে ছিয়াত্তর পর্যন্ত gk এবং বাকি অপশনগুলোরও বিস্তারিত আলোচনা। শুধু gk এর প্রশ্ন এবং উত্তর নয়, বাকিগুলোর আলোচনা হবে। ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে। ইন্টারেস্টিং ক্লাস, স্কিপ করবে না, ক্লাস করবে। প্রথম যদি দেখো তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করবে বেশি করে এবং সাবস্ক্রাইব করতে পারো। ঠিক আছে, তো শুরু করতে যাচ্ছি। দেখো, কারণ আমার ক্লাস যারা বরাবরই করে তারা অলরেডি কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠায়, লিখে পাঠায়, খুব ভালো লাগে। তো এক থেকে ছিয়াত্তর পর্যন্ত gk, শুধু gk নয় বাকি যে অপশনগুলো সেগুলো সম্পর্কেও চেষ্টা করব কিছু বলার। কারণ যদি প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর বলি তাহলে তো মজা আসবে না ক্লাসে, ইন্টারেস্টিং মনে হবে না। তো শুরু করছি এক থেকে, সময় নষ্ট করবো না, এক থেকে ছিয়াত্তর পর্যন্ত gk চেষ্টা করবো যতদূর ছোটো করার, মানে ক্লাসটাকে অল্প সময়ের মধ্যে কভার করা। তো এক থেকে পাঁচ, প্রথম প্রশ্ন, যমজ সন্তানের মধ্যে অঙ্গ প্রতিস্থাপনকে কি বলে? আইসোগ্রাফট। মনে রাখবে আইসোগ্রাফট বলা হয়, বি নম্বর অ্যান্সার আইসোগ্রাফট। দুই নম্বর, সমত্বরণে গতিশীল কোনো বস্তুর গতিবেগ সময় লেখচিত্রের প্রকৃতি হবে কেমন? সরলরৈখিক। এটা আমরা physics এ পড়েছি যে সমত্বরণে গতিশীল কোনো বস্তুর গতিবেগ সরলরেখা হয়, সরলরৈখিক হবে, বি নম্বর অ্যান্সার। তিন নম্বর, ওজোন স্তরের অনুপস্থিতিতে নিচের কোন রশ্মিটি পৃথিবীতে আছড়ে পড়বে? যদি ওজোন স্তর না থাকে, আলট্রাভায়োলেট কিরণ কিরণ থেকে আমাদের ওজোন স্তর আমাদের পৃথিবীকে রক্ষা করছে, যদি না থাকে তাহলে কি হবে? অতিবেগুনি তরঙ্গ পৃথিবীতে আছড়ে পড়বে, ডি নম্বর অ্যান্সার। চার নম্বর, যাবত ভূমি ব্যবস্থার প্রচলন হয় কার সময়কালে? যাবতী প্রথা যেটা, বা যাবত আকবরের সময়কালে, তাই না? আকবরের রাজস্বমন্ত্রী কে ছিল? টোডরমল। তো যাবত ভূমি ব্যবস্থার প্রচলন হয় কার সময়কালে? আকবরের সময়কালে। কৃষিতে যে ফসল উপজ হতো তার ওয়ান বাই থার্ড কর লাগতো, সেটাই বলেছে যাবত একটা ভূমিকর, রাজস্ব কর। পাঁচ নম্বর, বৃহৎ হিমালয়ের গড় উচ্চতা কত? ছয় হাজার একশো মিটার, এ নম্বর অ্যান্সার। ছয় থেকে নয়, ছয় নম্বর, অর্থনৈতিক ন্যায়কে সংবিধানের কোন অংশে প্রাথমিক লক্ষ্যগুলির মধ্যে একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে? বি নম্বর দেখো, সংবিধান সংবিধানের প্রস্তাবনা এবং রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ নীতিসমূহ বি নম্বর অ্যান্সার। সাত নম্বর, নিম্নলিখিত কোনটিকে আংশিক সেবাক্ষেত্র বলা হয়? এই প্রশ্নটা অনেকবার দেখেছি অনেক সেটে পরীক্ষায়, আমরা যখন রেলে পরীক্ষা দিতাম তখন আসতো। এটা হচ্ছে ব্যাংকিং ক্ষেত্রে, কিসে? ব্যাংকিং, সাতের বি নম্বর। আট নম্বর, নিম্নের কোন কোষ অঙ্গাণুকে পোস্ট অফিসের সঙ্গে তুলনা করা হয়? এর আগেও আমি ক্লাস নিয়েছি, গলগি বডিকে গলগি বডিকে কী বলা হয়? পোস্ট অফিস, গলগি বডিকে পোস্ট অফিস, এ নম্বর অ্যান্সার। দেখো, রাইবোজোম প্রোটিনের ফ্যাক্টরি, লাইসোজোম আত্মঘাতী থলি, আটের এ নম্বর। নয় নম্বর, উষ্ণতা উষ্ণতা বৃদ্ধি করলে কোনো পদার্থের ইয়ং গুণাঙ্কের মান, উষ্ণতা যদি বৃদ্ধি করি তাহলে কোনো পদার্থের ইয়ং গুণাঙ্কের মান কি হবে? হ্রাস পাবে, শূন্য হবে না, হ্রাস পাবে, কমে যাবে।
সি নম্বর অপশনে দেখো হ্রাস পায়। দশ থেকে বারো, নিচের কোনটি বিবৃতিটি মিথ্যা? পরে দেখো নদী দূষণের প্রধান কারণ হলো কল কারখানা এবং গৃহস্থালীর নর্মদাগুলির সরি নর্দমাগুলির নদীতে মেশা, এটাও একটা কারণ। জলের উপরিতলে প্রচুর পরিমাণে জৈব বস্তু এবং পরিপোষক পদার্থ থাকে, এটাও কারণ। তিন নম্বর, সমুদ্রের তেলের আস্তরণ দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে, এটা ভুল। যদি সমুদ্রের জলে যদি তেল দেওয়া হয়, তেল ফেলা হয়, তাহলে অক্সিজেন কি হবে? কমে যাবে, অক্সিজেন কমে যাবে। কারণ যখন মশার লার্ভাগুলো ড্রেনে থাকে, নালাতে থাকে, তখন কি করা হয়, ওগুলোকে মারার জন্য কেরোসিন তেল যদি ছিটে দেওয়া হয় তাহলে কি হয়, ওই পৃষ্ঠটান যেটা সেটা কমে গিয়ে ওরা নিচে ডেবে মরে যায়, তাই না? তো অক্সিজেনও কম পায় ওই ক্ষেত্রে, ওরা অক্সিজেনটাও কম পায়। তো সি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, আইএনের চারটি ব্রিগেডের নাম, এটাও ইম্পর্টেন্ট। আইএনের ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যেটা, গান্ধী, আজাদ, নেহেরু, সুভাষ, মানে Gandhi brigade, Azad brigade, Nehru brigade, Subhash brigade, C number answer. বারো নম্বর, গ্রীষ্মকালে ভারতীয় উপমহাদেশের কোন অংশটি নিম্নচাপ যুক্ত হয়? উত্তর পশ্চিম ভারত, সি নম্বর অ্যান্সার। তেরো থেকে ষোলো, তেরো নম্বর, নিম্নলিখিত কোন ধারায় বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে সে আর নাগরিক হিসাবে গণ্য হবে না? নয় নং ধারা, এ নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বাধিক জনঘনত্ব সম্পন্ন? অর্থাৎ কোন কেন্দ্রশাসিত অঞ্চল সর্বাধিক জনঘনত্ব? দিল্লি, ডি নম্বর। পনেরো নম্বর, ডেসিডিয়াস বৃক্ষ বলতে কি বোঝায়? যে সকল বৃক্ষ বছরে একবার পাতা ঝরায় সেগুলোকে কি বলা হয়? ডেসিডিয়াস বৃক্ষ, এ নম্বর। ষোলো নম্বর, কার্নট ইঞ্জিন নিচের কোন সূত্রের একটি প্রয়োগ? তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র, বি নম্বর, তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র উত্তর। উনিশ। সতেরো নম্বর, ম্যালিগন্যান্ট ম্যালেরিয়ার জন্য দায়ী কোনটি? বি নম্বরে অ্যান্সার দেখো, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরম, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরম। আঠারো নম্বর, অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ, বি নম্বর অ্যান্সার, জেমস প্রিন্সেপ পাঠোদ্ধার করেন। এ নম্বরে আলেকজান্ডার কনিংহামকে পুরাতত্ত্ব বিভাগের জনক বলা হয়। পুরাতত্ত্ব বিভাগের কি বলা হয়? জনক বলা হয় আলেকজান্ডার কনিংহামকে। উনিশ নম্বর, দুই হাজার এক সালের ছাব্বিশে জানুয়ারি বিখ্যাত ভূমিকম্পটি হয়েছিল গুজরাটের ভুজে। কোথায়? গুজরাটের ভুজ, বি নম্বর অ্যান্সার। কুড়ি থেকে তেইশ, শিক্ষার অধিকার বলবৎ হয় দুই হাজার দশ সালের পয়লা এপ্রিল, বি নম্বর অ্যান্সার, দুই হাজার দশ সালের পয়লা এপ্রিল। একুশ নম্বর, আইবিইএফ এর পুরো অর্থ হচ্ছে India Brand Equity Foundation, B number answer, India Brand Equity Foundation. একুশ নম্বর, পদবিহীন উভচর প্রাণী, পদবিহীন প্রাণী, পদবিহীন উভচর প্রাণী যে বর্গের অন্তর্গত তারা হলো জিমনোফিওনা, সি নম্বর অ্যান্সার জিমনোফিওনা। তেইশ নম্বর, শূন্যস্থানে তাপ যায়, যেখানে শূন্যস্থান বায়ু নেই সেখানে তাপ যায় বিকিরণ পদ্ধতিতে, সি নম্বর অ্যান্সার বিকিরণ পদ্ধতি, সূর্য থেকে পৃথিবীতে আলো আসে বিকিরণ পদ্ধতিতে। চব্বিশ থেকে আঠাশ, চব্বিশ থেকে আঠাশ দিকে দেখো, চব্বিশ Indian Independence League, Indian Independence League হচ্ছে Rashbehari Bose, Rashbehari Bose A number answer. Subhash Chandra Bose, Azad Hind Sarkar, Discovery of India কে রচনা করে? জওহরলাল নেহরু, চব্বিশের এ নম্বর। পঁচিশ নম্বর, ভারতের কয়লা প্রধানত বিটুমিনাস, ভারতের কয়লা কি প্রকৃতির? বিটুমিনাস, যাকে ব্ল্যাক কোল বলা হয়। অ্যানথ্রাসাইট হচ্ছে উচ্চমানের কয়লা এবং সহজে ভাঙে ওটাই। লিগনাইট হচ্ছে বাদামি কয়লা আর পিট কয়লা হচ্ছে নিম্নমানের কয়লা। পঁচিশের উত্তর বি নম্বর বিটুমিনাস, যাকে ব্ল্যাক কোল বলা হয়। ছাব্বিশ নম্বর, সংসদে প্রতি বছর ড্যাশ অধিবেশন অনুষ্ঠিত হয় তিনবার, সংসদে তিনবার। প্রথমটা হচ্ছে বাজেট অধিবেশন, দ্বিতীয়টা মৌসুমী অধিবেশন, তৃতীয়টা শীতকালীন অধিবেশন, সি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, নিচের কোন সময়ে সর্বাধিক সংখ্যক জীব বিলুপ্ত হয়? ডেভোনিয়ান, বি নম্বর অ্যান্সার ডেভোনিয়ান। এটা হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট আনকমন, ঠিক আছে, ডেভোনিয়ান। আঠাশ নম্বর, সুরসরা সুরশলাকার একটি বাহু ভেঙে গেলে শব্দের তীক্ষ্ণতা বৃদ্ধি পায়। সুরশলাকার যদি একটি বাহু ভেঙে যায় তাহলে শব্দের তীক্ষ্ণতা কী পাবে? বৃদ্ধি পাবে। উনত্রিশ থেকে বত্রিশ, উনত্রিশ থেকে বত্রিশ, উনত্রিশে আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে লালা লাজপত রায়। আনহ্যাপি ইন্ডিয়া লালা লাজপত রায়, যাকে পাঞ্জাব কেশরী বলা হয়, বি নম্বর অ্যান্সার। বাল গঙ্গাধর তিলক। দেখো, সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে মুকুটহীন রাজা বলা হয়। দাদাভাই নৌরোজি ভারতের বয়োবৃদ্ধ বা old man, grand old man, un British poverty and un British rule in India, Dadabhai Naoroji. Drain theory Dadabhai নৌরোজির। এখানে আনহ্যাপি ইন্ডিয়া এটা হচ্ছে লালা লাজপত রায়, যাকে পাঞ্জাব কেশরী বলা হয়। গীতা রহস্য, গীতা রহস্য কে রচনা করে? বালগঙ্গাধর তিলক। গীতা রহস্য ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, গীতা রহস্য কে রচনা করে? বালগঙ্গাধর তিলক, গীতা রহস্য। তিরিশ নম্বর, ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেল অনুযায়ী ভারত নিচের কোন স্টেজে প্রবেশ করেছে? দ্বিতীয় থেকে তৃতীয় দিকে, সি নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন ভাষাগুলি পরবর্তীকালে অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত হয়? সি নম্বরে দেখো সিন্ধি, সিন্ধ্রি, কোঙ্কনি, মণিপুরি, নেপালি, সি নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, হিস্টামিন ক্ষরণকারী কোষ থাকে যোগকলাতে, বি নম্বর অ্যান্সার। তেত্রিশ থেকে ছত্রিশ, তেত্রিশ নম্বর, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করলে আলোর কোন বৈশিষ্ট্যের পরিবর্তন হয় না? কম্পাঙ্কের পরিবর্তন হয় না, তার বেগ, তরঙ্গ দৈর্ঘ্য, বিস্তার এগুলোর পরিবর্তন হবে, কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না, বি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর, তিন কাঠিয়া ব্যবস্থা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কোন সত্যাগ্রহে গান্ধীজি অংশগ্রহণ করেছিলেন? চম্পারণ সত্যাগ্রহ, বিহারে অবস্থিত চম্পারণ কৃষক আন্দোলন, এই আন্দোলন থেকেই গান্ধীজি প্রথম রাজনীতিতে নেমেছিল, চম্পারণ সত্যাগ্রহ। পঁয়ত্রিশ, উনিশশো অষ্টআশি সালে Bharat that dash remote sensing satellite প্রথম উৎক্ষেপণ করে, I R S one A, A number answer. ছত্রিশ নম্বর, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা যেটা করা হয়নি সেটা হলো উনিশ নং ধারা থেকে সম্পত্তির অধিকার বিষয়টি বাদ দেওয়া, সি নম্বর অ্যান্সার। তিরিশ থেকে একচল্লিশ, সাঁত্রিশ নম্বরে কি বলেছে দেখো, কুফার কোষ পাওয়া যায় যেখানে যকৃতে পাওয়া যায়, যকৃৎ মানবদের সবথেকে বড় অঙ্গ যকৃৎ, যেটা মেটে বা লিভার, সাঁত্রিশের বি। আটত্রিশ, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, তত্ত্ববোধিনী। রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ, কেশবচন্দ্র সেন ও ভারতীয় ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রায়কে ভারত পথিক, আধুনিক পুনর্জাগরণের পিতা, সংবাদপত্রের অগ্রদূত, সংবাদ কৌমুদী কে রচনা করে? রাজা রামমোহন রায়। তো আটত্রিশের হচ্ছে এ। এইভাবে একটু আলোচনা দিলে মনে থাকবে, তাই না? উনচল্লিশ, নিচের কোন গিরিপথটি ভারত, চীন ও মায়ানমারের মধ্যে ট্রি জংশন রূপে মিলিত হয়েছে? দিফু, দিফু দররা, দিফু দররা বলতে গিরিপথ, দিফু গিরিপথ হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। বোমডিলাও অরুণাচল প্রদেশে অবস্থিত, জেলেপলা সিকিম, নাথুলা সিকিম। চল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন বলবৎ হয় উনিশশো ছাপ্পান্ন সালে, এ নম্বর অ্যান্সার। একচল্লিশ নম্বর, শৈবালেরা জল শোষণ করে দেহতল দিয়ে, সি নম্বর অ্যান্সার। বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, বিয়াল্লিশ নম্বরে বলেছে বৃহৎ স্নানাগারটি কোথায় অবস্থিত? হরপ্পা সভ্যতার কথা বলেছে মহেঞ্জোদারোতে, সি নম্বর। লোথাল হচ্ছে একটা বন্দরগাহ যেটা গুজরাটে অবস্থিত, প্রথম চালের প্রমাণ পাওয়া যায় লোথালে। কালীবঙ্গন রাজস্থানে অবস্থিত কালীবঙ্গন, যেখানে ঘোড়ার অস্থি, চাষ করা জমি, সোনো পাউডার, আয়না চিরুনি যত কিছু সব কালীবঙ্গনে পাওয়া যায়। হরপ্পা পাকিস্তানে অবস্থিত, বিয়াল্লিশের হচ্ছে সি নম্বর। তেতাল্লিশ, পশ্চিমবঙ্গের চা চাষের আদর্শ অঞ্চল হলো দার্জিলিং, বি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, ইউনাইটেড সোভারেইন বেঙ্গল এর অ্যাডভোকেটদের মধ্যে একজন ছিলেন H S Suhrawardy, A number answer.
বিখ্যাত ঐতিহাসিক গ্রন্থ ট্রাভেলস অব the Mughal এম্পায়ারের রচয়িতাকে Bernier, B number answer. Ibn Battuta বগল মে জুতা, বিন তুগলকের সময় ভারতে এসেছিল ইবন বতুতা, রেহেলা রেহলা নামক গ্রন্থ রচনা করেছিল। আলবেরুনি তহকিকে হিন্দ, আলবেরুনি মোহাম্মদ গজনির সাথে ভারতে এসেছিল। টমাস রো জাহাঙ্গীরের সময় ভারতে এসেছিল। ছেচল্লিশ নম্বর, অনসি ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, অনসি কর্ণাটকে অবস্থিত। সাতচল্লিশ থেকে বাহান্ন, সাতচল্লিশ নম্বর, ভারতের প্রাচীনতম ভাষা হচ্ছে তামিল ভাষা। সব ভাষার জননী তামিল ভাষা। তামিল ভাষা হচ্ছে ভাষার জননী কাকে বলা হয়? তামিল ভাষাকে, এটাও আসে, ভাষার জননী তামিল ভাষা। আটচল্লিশ নম্বর, এদের মধ্যে কোনটি ক্ষুদ্রতম পাখি? হামিং বার্ড, সি নম্বর। উনপঞ্চাশ, প্রথম মহিলা হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার পান আশাপূর্ণা দেবী, প্রথম প্রতিশ্রুতি। প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পান। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা রচনা করে জ্ঞানপীঠ পুরস্কার পান। বাকিগুলো তাহলে উনপঞ্চাশের ডি নম্বর, বাকিগুলো অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবী, হাজার চুরাশির মা মহাশ্বেতা দেবী, অগ্নিগর্ভা মহাশ্বেতা দেবী। বাকি অমৃতা প্রীতমেরও বলেছিলাম এর আগে, এই মুহূর্তে মনে পড়ছে না। পঞ্চাশ নম্বর, ডটার অফ the east কাকে বলে? এটাও থাকে, ডটার অফ the east কাকে বলে? বেনজির ভুট্টোকে বলে। এবং ডটার অফ the east রচয়িতাকে? বেনজির বেনজির ভুট্টো। পঞ্চাশের D. Anita Desai, fire in the mountain, fire in the mountain হচ্ছে Anita Desai. Arundhati Roy, God of small things, Arundhati Roy. একান্ন নম্বর, ঘুমর কোন রাজ্যের নৃত্য? ঘুমর হচ্ছে রাজস্থান, ঝুমর হচ্ছে হরিয়ানা, ঝুমের হচ্ছে ঝাড়খণ্ড। ঠিক আছে, একান্নর হচ্ছে রাজস্থান। রাজস্থানের ঘুমর, তেরাতালি, পানিহারি, এগুলো সব রাজস্থানের। বাহান্ন নম্বর, সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমেব জয়তে। আমাদের ভারতের কি রাষ্ট্রীয় বাণী নাকি একটা, সত্যমেব জয়তে। এ নম্বর মুন্ডক উপনিষদ। সামবেদকে সঙ্গীতের জনক বলা হয়, ডি নম্বরে দেখো সামবেদ। অর্থশাস্ত্র কৌটিল্য রচনা করে অর্থশাস্ত্র, বাহান্নর হচ্ছে এ নম্বর। এবার হচ্ছে ফিফটি থ্রি থেকে ফিফটি এইট। ফিফটি থ্রি, বিখ্যাত চিত্রশিল্প কৃষ্ণলীলা কে সৃষ্টি করেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণলীলা অবনীন্দ্রনাথ ঠাকুর। বাকি দেখো M F Husain, M F Husain, Maqbool Fida Hossain হচ্ছে Vincent van Gogh, Vincent van Gogh, Maqbool Fida Hossain, M F Husain. তেপ্পান্ন রে। চুয়ান্ন নম্বর, the test of my life Yuvraj Singh, playing it my way Sachin Tendulkar, Rahul Dravid রাহুল দ্রাবিড় হচ্ছে মনে পড়ছে না, who who nice who the nice guy, না এরকমই আছে কিছু, nice guy who first finished, who finished first, এরকম কিছু আছে রাহুল দ্রাবিড়ের। হুম অনিল কুম্বলের ওয়াইড অ্যাঙ্গেল, অনিল কুম্বলের অনিল কুম্বলের হচ্ছে wide angle. Yuvraj Singh the test of my life, R Sachin Tendulkar playing it my way. Rahul দ্রাবিড়েরটা nice guy who finished first, এরকম আছে লেখা, হু ফিনিশড ফার্স্ট, এরকমই, কিন্তু ক্লিয়ার বলতে পারছি না, অপশন থাকলে বলা যেত। পঞ্চান্ন নম্বর, ভারতের বৃহত্তম জনজাতি গোন্ড, এটা হচ্ছে মধ্যপ্রদেশের জনজাতি, গোন্ড জনজাতি। ছাপ্পান্ন নম্বর, কোন ক্রিকেটার হরিয়ানা হেরিকেন নামে পরিচিত? কপিল দেব, হরিয়ানা হেরিকেন। অনিল কুম্বলেকে jumbo, Anil Kumble. Ravi Shastri allrounder, Rahul Dravid the wall. ছাপ্পান্নর হচ্ছে সি। সাতান্ন, ব্যাস সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? ব্যাস সম্মান সাহিত্যে দেওয়া হয়, সি নম্বর। খেলায় দ্রোণাচার্য অর্জুন পুরস্কার। আটান্ন, কার সরকারি বাসভবনের নাম ডাউনিং স্ট্রিট? ব্রিটিশ প্রধানমন্ত্রী। আর হোয়াইট হোয়াইট হল হচ্ছে আমেরিকার, মনে রাখবে হোয়াইট হল আমেরিকার, আর ডাউনিং স্ট্রিট লন্ডনের, ব্রিটিশের। উনষাট থেকে চৌষট্টি। উনষাট, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ দিল্লি, এ নম্বর, নিউ দিল্লিতে। ষাট নম্বর, গ্রেট ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন রবার্ট ওয়ালপোল, খুব আসে প্রশ্নটা, রবার্ট ওয়ালপোল। এবং জর্জ ওয়াশিংটন ছিল আমেরিকার প্রথম, ষাটের এ। আর ট্রিগভেলি ছিল ইউএনও, অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, উনিশশো পঁয়তাল্লিশ সালে তার প্রথম মহাসচিব বা সেক্রেটারি, মহাসচিব কে ছিল? ট্রিগভেলি। একষট্টি, স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত, ডি ডি নম্বর। বাষট্টি, জনপ্রিয় ট্রেন গ্লেসিয়র এক্সপ্রেস কোন দেশে চলে? সুইজারল্যান্ড, বি নম্বর অ্যান্সার। তেষট্টি নম্বর, তামাশা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? তামাশা হচ্ছে মহারাষ্ট্রের। তামাশা, লাবণী, নকটা, কলি, লেসপালে, দরহি মহারাষ্ট্রের। কর্ণাটকের যক্ষগান, পাঞ্জাবের ভাংড়া গিদ্দা, বৈশাখী উৎসব, হরিয়ানার ঝুমার, হরিয়ানা।
চৌষট্টি নম্বর, সায়নী দাস কোন খেলার পারদর্শী ছিলেন? সাঁতার। সায়নী দাস সাঁতার, সাঁতারের শব্দাবলী waterfly, front crawl, front stroke, back stroke, সাঁতারে। চৌষট্টির সি। এবার হচ্ছে সিক্সটি ফাইভ থেকে সিক্সটি এইট। পঁয়ষট্টি দেখো, কে প্রথম পরমবীর চক্র পেয়েছিলেন? সোমনাথ শর্মা, সি নম্বর অ্যান্সার। ছেষট্টি নম্বর, মাওমলুহ কেভ ভারতের প্রথম জিও হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেল, এটি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়, ডি নম্বর অ্যান্সার মেঘালয়। সাতষট্টি, সম্প্রতি কোন ন্যাশনাল সেক্রেটারি সিকিউরিটি স্ট্র্যাটেজি প্রকাশ করলো কোন দেশ? আমেরিকা, বি নম্বর অ্যান্সার। আটষট্টি, কোন দেশের সাথে ভারত প্রথম প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করলো? রোমানিয়া, বি নম্বর। সব কারেন্ট অ্যাফেয়ার্স। ঊনসত্তর থেকে বাহাত্তর। ঊনসত্তর নম্বর, ফুলাঙ্গে, ফুলাঙ্গে বইটির কার লেখা? লেখনাথ ছেত্রী। লেখনাথ, এখানে নাথ হবে, নাথ লিখেছে, লেখনাথ ছেত্রী, ফুলাঙ্গে। সত্তর নম্বর, টি এস শিবা শিবজ্ঞানম, টি এস শিবজ্ঞানম নিম্নলিখিত কোন হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন? কলকাতা, এ নম্বর। একাত্তর নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি ক্রিকপে নামক ফ্যান্টাসি স্পোর্টস অ্যাপ লঞ্চ করলেন? অশ্নীর গ্রোভার, ডি নম্বর অ্যান্সার। বাহাত্তর নম্বর, সম্প্রতি নরেন্দ্র মোদী ভারতের কতগুলি রাজ্যে মেগা টেক্সটাইল পার্ক তৈরির ঘোষণা করলেন? সাতটি, এ নম্বর অ্যান্সার। তিয়াত্তর থেকে পঁচাত্তর, কে কীর্তিবাসনম না কীর্তিবাসন, কে কীর্তিবাসন সম্প্রতি কোন কোম্পানির সিইও পদে নিযুক্ত হলেন? টিসিএস, বি নম্বর। চুয়াত্তর নম্বর, কে ফেব্রুয়ারি দু হাজার তেইশ পুরুষ বিভাগে I C C player of the month হলেন? হ্যারি ব্রুক, এ নম্বর। পঁচাত্তর নম্বর, কোন রাজ্য সরকার আরোগ্য মহিলা নামে প্রোগ্রাম লঞ্চ করলো? তেলেঙ্গানা, এ নম্বর, তেলেঙ্গানা। এই হলো এক থেকে পঁচাত্তর, পঁচাত্তরটি gk. আশা করি ভালো লেগেছে ক্লাস। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। গরম পড়েছে প্রচণ্ড, বুঝলে তো, গরমে ঘেমে ঘেমে জল হয়ে গেলাম। তো এই হচ্ছে একটা অস্বস্তি বোধ হচ্ছে গরমে, ফ্যান মাথার উপরে নেই, ফ্যান আছে সাইডে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আবার আসবো।